ম্যাডাম 50টা টাকা দেন।
এই নাও।
ও ব্যাংকে তো নাই কে, দাঁড়ান আমি ব্যাংকে টাকা বাই করতেছি, সমস্যা নাই কে। মা মা কি হলো?
সোনা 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 সোনা, তুমি এগুলো সোনা কই পাইলা?
কি কইতেছে ম্যাডামরা? এই না শোনা,
এটা একেবারে
খাঁটি সোনা, 24 ক্যারেটের আসল সোনা মা।
আপনারা আপনারা কি কইতেছেন? এইটা সোনা এক রিক্সাওয়ালা আমারে 3-4 দিন আগে দিয়ে থুয়ে গেল, কইলো বোন তুমি রাখো, আমারে পুলিশে দাবর দিছে, বেটা আর ফিরাইলো না, মনে হয় পুলিশের কাছে ধরা খাইছে। কিন্তু আমার কাছে আরো এক পলিথিন বাইতে থুয়ে আইছি, আর কয়টা আমি নিয়ে ঘুরতাছি, যদি বেটা হয় বেটারে দিয়ে দেবো।
এগুলা কি তুমি বেচবা?
আপনারা কিনবেন?
আমগর কাছে তো এত টাকা নাই, কিনবারই তো চাইছিলাম, কিন্তু এটা করে কয়েন 1000 টাকা করে দিবা।
গরিব রে ঠগাইবেন আপনি? আচ্ছা ঠিক আছে, আপনাকে যা মনে চায় তাই দেন। দেখি কয়টা আছে, এটা 2 3টে 4টে, আপনার গোয়াতে 4টা 5টা 6টা 7টা। দাঁড়ান দাঁড়ান, এই যে আমার কাছে একটা আছে, 8টা, এই যে নেন, তাহলে 8000 টাকা দিবেন। আর শোনেন, আঙ্গ বাড়িতে তো আরো এক পলিথিন আছে, কারোর কাছে বেঁচে দিয়ে হারবেন তাহলে?
8000 টাকা দে।
দিতেছি, এই যে
শোনো, নিতে তো চাইছিলামই, কিন্তু এত টাকা তো আমার কাছে নাই। সত্যি কথা বলতে কি, আমার স্বামী না 2 লাখ টাকা আমার কাছে রাখছিল। ওই 2 লাখ টাকা দিয়ে যদি আপনি এক পলিথিন সোনার যে কয়েন দেন তাহলে আমি নিতে পারি, নইলে আর নিতে পারবো না।
ও ম্যাডাম, আপনারা বড় লোক মানুষ, গরিব এত ঠকান কে? 5 লাখ টাকা হইলে যদি নিবার পারেন তাহলে নেন, বুঝছেন কি? ওটি যদি আপনি বিক্রি করেন 20-30 হাজার টাকার উপরে বিক্রি করবেন না, 20-30 লাখ, 20-30 লাখ। আমি মূর্খ হইলে কি হবে, আমি বুঝি বুঝি আপনাকে চেহারা দিয়ে আমি টের পাইছি। শোনেন, 5 লাখ টাকা যদি হয় তাহলে দিমু, তাছাড়া দিমু না।
বন্যা ভালা, তোমার আকার করে করে হাতে ধরে করে পায়ে করে, তুমি না, তুমি আমার এই 2 লাখ টাকা দিয়ে দাও। শুনো, তুমি যদি এই স্বর্ণের কয়েন নিয়ে অন্য কোনো হানো বেচতে যাও, পুলিশের ধরাই দিব, পুলিশ তোমার ধরে নিয়ে যাবো গা, তখন স্বর্ণের কয়েনও পাবা না, জেলও খাটত লাগবো।
ও ম্যাডাম, আমি গরিব মানুষ, পুলিশ পুলিশ দিয়ে আমি ডরাই, আর জেল তো আমি আরো ডরাই। আর শোনেন, আপনি চিন্তা করেন না, আপনি 2 লাখ টাকা আমার দিয়ে দেন, আমি আপনার সবটি দিয়ে দিতেছি, আপনি আমার সাথে চলেন চলেন চলেন।
ঠিক আছে চলো।
ও মা গো, ও মা গো, আয় না।
শুভ বাবা তাড়াতাড়ি কতর মা কই গেছে? হাই হাই,
বাবা আমি কেমনে বলবো, আমি তো তোমার লগে সারাদিন থেকে গাই, আম্মা কই গেছে আমি তো বলতে পারতেছি না।
এই যে 2 লাখ টাকা তোর চাকরি লাগে, সরকারি চাকরি না দিলে আবার চাকরি হবে না তোর। কই গেল? এই আইসা, দাও টাকা, দাও টাকা, দাও তাড়াতাড়ি টাকা দাও।
আরে কি রে টাকা, এই দেখো আমি কিনেছি।
কি নিয়ে আইছিলি?
আরে তুমি চিন্তাছো না, তোমার ভালো করে চিনাই, তুমি হাতে নিয়ে দাও সোনার কয়েন, সোনার কয়েন, এরকম একটা সোনার কয়েন পেয়েছে আমার পোলার 3টা চাকরি নিয়ে দিবা।
দেই দেই, দাও দাও।
দেখো কতটা লাভ করছি আমি।
এই যে এক ব্যাগ।
এই 2 লক্ষ টাকা দিছ না, এই 2 লক্ষ টাকা দিয়ে এই দেখো এক ব্যাগ নিয়ে এসেছি আমি সোনার কয়েন।
বাবা সবসময় খালি কইতা যে আমরা নাকি বোকা, কোন জায়গায় যাই আর জিতি না, খালি ঠই গিয়ে আসি।
আমি বড় লোক হয়ে গেছি।
আজকে একবার জিতে 2 লক্ষ টাকা দিয়ে ওই যে ভাইয়ার চাকরির টাকা দিছিল না, ওই টাকা দিয়ে সোনার কয়েন নিয়ে এসে এক ব্যাগ কাপড় ধর কোটিপতি হয়ে যাব রে বাবা।
এটি শোনা না, শোনা, এই দেখ দেখ, খাইয়ে দেখ এটি কি? এটি সোনা, এটি চকলেট, চকলেট।
ও মা খাই দাও সে। আল্লাহ মা, তা না এটা চকলেটের নাগাল মিষ্টি নাগে।
হায় হায় রে, আমার সর্বনাশ করে ফেলেছে। চুপ কর। তো করে 2 লাখ টাকা দিছি আমি চকলেট কেনার জন্য। আমার পোলার সরকারি চাকরি হইব, টাকা না দিলে চাকরি হইব না। আমার জীবনের সম্পদ সবকিছু নষ্ট করে দিল। আই, আমার জীবনটা তো নষ্ট করছস করছসই, এখন আমার পোলার ভবিষ্যৎটা হইতে নষ্ট করতেছস। শুভ, তুই এখনো দাঁড়াইছস? আমার আমদানো বার করে নিয়া ওগুলোকে কাটতে কচি কচি করে ফেলামো।
মা
যা নিয়া নিয়া নিয়া।
মা তুমি তো আমার তো থাকো।
আমার মারো না, আমি না তোমার বোন।
বউ বউ আমার আসলি, আজ থেকে আর তুই বউ নাই। এই বৃদ্ধ বয়সে তোর আমি তার লাখ দেবো, তোর আমি তার লাখ দেবো। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ।
না গো, কাম করে না গো।